হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য রয়েছে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একেবারে লেটেস্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি গুড নিউজ, যেটা হচ্ছে বাংলাদেশ থেকে সরকারিভাবে রোমানিয়াতে চল্লিশ হাজার কর্মী পাঠানো হচ্ছে এবং এই চল্লিশ হাজার কর্মী প্রত্যেকেই সরাসরি সরকারের তত্ত্বাবধানে এবং সরকারিভাবে পাঠানো হবে। সেখানে কোনো ধরনের দালাল, কোনো ধরনের এজেন্সি হাত থাকবে না এবং আপনাদেরকে কোনো ধরনের হয়রানির শিকার হতে হবে না। সো আপনারা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এ টু জেড প্রসেস এবং কিভাবে আপনারা সেই প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে কারা যেতে পারবেন, চাকরি কিভাবে খুঁজবো, বেতন কত হবে, রেজিস্ট্রেশন প্রসেস, ভিসা কস্ট এবং সোর্স অফ নিউজ। সবার আগে বলতে চাই যে নিউজ সোর্স, যেটা সোর্স অফ নিউজ, যে আমি কথাটা কোথায় জানতে পারলাম, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা উল্টাপাল্টা ইউলো জার্নালিস্ট এবং উল্টাপাল্টা নিউজ পোর্টালের মাধ্যমে অনেক খবর পেয়ে থাকি, সেগুলো সবকিছু হচ্ছে ভিত্তিহীন। তাই আমি এই নিউজটা পাওয়ার পরে নিয়ে এটা রিসার্চ করেছি যে আসলে নিউজটা কতটুকু সত্য। আমি যেটা দেখতে পেলাম যে the daily star, বাংলাদেশের সবচাইতে বড়, সবচাইতে বিশ্বাসযোগ্য যে নিউজ পেপারটি the daily star, সেখানে পাবলিশ করা হয়েছে ডিসেম্বর পাঁচ দুই হাজার একুশ, মানে আজকের ডেটে। এবং ডেইলি স্টারে পাওয়ার পরে আমি বিশ্বাস করেছি এবং সেখান থেকে আপনাদের সাথে ইনফরমেশনগুলো শেয়ার করতে যাচ্ছি। সো ভিডিওটির ইনফরমেশন, প্রত্যেকটা ইনফরমেশন একেবারে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসযোগ্য এবং সঠিক। তো আপনাদের কোনো রকম কোনো টেনশনের কোনো কারণ নেই। ভিডিওতে দেখানো যে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেগুলো আপনারা সব কিছুই হান্ড্রেড পার্সেন্ট ভাবে নিজেদের উপকারে ব্যবহার করতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই বেল বাটনে ক্লিক করে দিবেন এবং আশা করি সাথে থাকলে আপনারা সবসময় সব ধরনের ভ্যালিড এবং সত্যিকারের নিউজগুলো পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে Romania work permit update দুই হাজার একুশ। সো প্রথমে আমাদের টপিক হচ্ছে যা কারা যেতে পারবেন, কারা যেতে পারবেন সেখানে আমি আপনাদেরকে দেখাতে চাই যে স্কিল্ড ওয়ার্কার, এটা দুই ভাগে ভাগ করেছি আমি, স্কিল্ড ওয়ার্কার এবং আনস্কিল্ড ওয়ার্কার। আচ্ছা, আমি কীভাবে ভাগ করলাম দেখেন, এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ ইংলিশ নিউজের মাধ্যমে নিউজ করা হয়েছে। সেটা সেই নিউজগুলো পড়ে আপনাদের বুঝতে খুবই অসুবিধা হবে, এজন্য আমি আপনাদের সুবিধার্থে আমি বিষয়গুলোকে পড়ে বুঝে আপনাদের সুবিধার্থে সেগুলো বাংলায় আমি সহজভাবে এইভাবে ডিভাইডেড করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করতেছি। তো আপনাদের সুবিধার্থে আমি যে পরিমাণ ইফোর্টটা আমার থেকে দিচ্ছি, আমরা অবশ্যই আমি আপনাদের থেকে একটা সাবস্ক্রাইব আশা করতে পারি। সো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। দেন হচ্ছে যে স্কিল্ড ওয়ার্কার এবং আনস্কিল্ড ওয়ার্কার। স্কিল্ড ওয়ার্কার কারা আমাদের বুঝতে হবে যে স্কিল্ড ওয়ার্কার হচ্ছে একমাত্র যারা সৌদি, কাতার, দুবাইতে প্রবাসী হিসেবে আছেন এবং বিশ্বের অন্যান্য দেশে প্রবাসী হিসেবে আছেন এবং হাতের কাজ করতেছেন, যেমন অনেকে প্লাম্বার, অনেক ইলেকট্রিশিয়ান, মেকানিক্স, মেকানিক্স মেকানিক্যাল কাজকর্মের সাথে জড়িত আছেন, অনেকে ওয়েল্ডিং এর সাথে জড়িত আছেন, ওয়েল্ডিং করতেছেন, five G, six G, A R C. So এরা হচ্ছে skilled worker. Skilled worker means বাংলাদেশে যারা কাজ করতেছেন কিন্তু তারা না, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে যারা কাজ করেন তারা হচ্ছে লেবার, কিন্তু তাদেরকে ওয়ার্কার, স্কিল্ড ওয়ার্কার হিসেবে বলা হয় না, কারণ তাদেরকে কোনো ধরনের সার্টিফাইড করা হয় না। কিন্তু যারা দেশের বাইরে কাজ করা করেন, বিভিন্ন প্রজেক্টে কাজ করেন, তাদেরকে সার্টিফিকেশন দেওয়া হয় এবং সার্টিফিকেট পেলেই তারা হতে পারে স্কিল্ড ওয়ার্কার। আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং স্কিল্ড ওয়ার্কাররা কিভাবে ভিসা প্রসেস করবেন সেটা আমি একটু পরে আলোচনা করব ভিডিও শেষের দিকে, কারণ আগে আমি ডিভাইডেশনগুলো আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে, নাহলে আপনি বুঝবেন না। তো ভিডিওটি মন দিয়ে দেখতে হবে। আনস্কিল্ড ওয়ার্কার যারা বাংলাদেশে এখন অবস্থান করছেন, বাংলাদেশে যারা প্রবাসী না, যারা এখন বাংলাদেশে আছেন, বেকার অথবা বিভিন্ন কাজের সাথে যুক্ত আছেন, তাদেরকে কি করতে হবে? তাদেরকে স্কিল্ড হতে হবে। এবং কিভাবে স্কিল্ড হবেন তারা? আপনাদের এজন্য আমাদের বিএমইটি, বিএমইটি হচ্ছে একটা ট্রেনিং সেন্টার যেটা বাংলাদেশ সরকার কর্তৃক পরিচালিত হয়। বিশ্বের বিভিন্ন দেশে জনশক্তি পাঠানোর আগে তারা বিএমইটিতে একটা কোর্স করায় এবং সেখান থেকে তারা একটা সার্টিফিকেট দেয়। সেখানে তাদের পরীক্ষার মাধ্যমে সার্টিফিকেট দেওয়া হয় এবং সেই সার্টিফিকেটটা ইন্টারন্যাশনালভাবে সমাদৃত। আপনি সব জায়গায় আপনার ডকুমেন্ট সাবমিট করলে তা চান্স পেতে পারেন, কারণ এটা সম্পূর্ণ বাংলাদেশ সরকার কর্তৃক এই সার্টিফিকেটটা দিয়ে থাকে। তো এখানে আপনাদের একটা কোর্স করতে হবে। আর রেজিস্ট্রেশন প্রসেস, কোর্সটা করার পরে আপনার কিভাবে ভিসার জন্য আবেদন করবেন সেটা আমি একটু পরে আলোচনা করতে যাচ্ছি। আচ্ছা, পরের বিষয়টা হচ্ছে ভিসা কিভাবে পাবো। এখন এইখানে আমি আলোচনা করতে চাই যে আপনারা ভিসা কিভাবে পাবেন ফর স্কিল্ড ওয়ার্কার, যেটা আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। যারা প্রবাসে প্রবাসী হিসেবে আছেন তাদেরকে কি করতে হবে? তাদেরকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে। তাদেরকে প্রথমে রোমানিয়াতে জব খুঁজে সেখানে অনলাইনে সাবমিট করতে হবে। ধরেন বাংলাদেশি আপনি একজন সৌদিতে প্রবাসী হিসেবে আছেন, আপনাকে দেখাতে হবে আপনি সৌদিতে কি ধরনের কাজ করতেছেন, আপনার কাজের এক্সপিরিয়েন্সগুলো, সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপনি যদি তাদেরকে সাবমিট করেন এবং সেখান থেকে আপনার যদি তাদেরকে পছন্দ করে আপনাকে সরাসরি কোম্পানির মাধ্যমে তারা আপনার সাথে মেইলের মাধ্যমে হোক বাই পোস্ট হোক আপনার সাথে যোগাযোগ করে আপনাকে নেক্সট প্রসেসে আগিয়ে নিয়ে যাবে এবং সেটা সরকারি সরাসরি হবে কোম্পানি এবং প্রসেসটা হবে বাংলাদেশ সরকারের মাধ্যমে। দ্বিতীয়ত হচ্ছে, আমি এই বিষয়ে ডিটেলস অবশ্যই আলোচনা করব, আমি ওয়েবসাইটে আছে সেখানে আমি আপনাদেরকে নিয়ে যাব, আমি সেখানে কাজগুলো কীভাবে করবেন সেটা দেখিয়ে দিব। আগে এটা ডিসক্রাইব করে নিই। ফর আনস্কিল্ড ওয়ার্কার, যারা আনস্কিল্ড ওয়ার্কার তাদের কি করবেন, অবশ্যই আপনাদের বিএমইটিতে কোর্স ফিনিশ করতে হবে। তাদেরকে সেখানে একটা ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। বিএমইটিতে অবশ্যই ল্যাঙ্গুয়েজ কোর্সও করায়, রোমানিয়াতে রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ এবং পাশাপাশি কিছু ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেটা দিয়ে আপনি কাজ চালাতে পারবেন, ওইটুকু ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে এবং এখানে একটা ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে রোমানিয়া থেকে কোম্পানির কিছু আপনার লোকজন থাকবে, তারা রোমানিয়া থেকে তারা আসবে যে আপনার অবস্থাটা তাদের দেশের জন্য পারফেক্ট আছে কিনা। তারা যখন আপনি ইন্টারভিউ হবে, সবার ইন্টারভিউর পরে তারা সেখানে বেছে বেছে লোকজন নিবে এবং এই প্রসেসে অলরেডি এক হাজার লোক, we have already sent around one thousand workers, এক হাজার লোক বাংলাদেশ থেকে অলরেডি রোমানিয়াতে পাঠানো হয়েছে সরকারিভাবে এবং সেখানে আপনার যদি কনফার্মেশন আছে ইন্টারভিউর পরে আপনি যেতে পারবেন। সো কোনো ব্যাপার না, আপনি যদি ভালো একটা ভালো কোর্সে ভালো করতে পারেন অবশ্যই আপনি ভিসা পাবেন। এখন আপনি যদি ভালো করতে না পারেন, আপনি যদি একেবারেই তাদের স্যাটিসফাই করতে না পারেন, তাহলে তো আপনাকে ভিসা দিবে না। এটা একটা কমন সেন্স আপনার কাজে লাগাতে হবে।
বেতন কত হবে আমি একটু তাড়াতাড়ি বলতেছি, কারণ অনেক বিষয় কভার করতে হবে আমার ভিডিওর মাধ্যমে। বেতনটা হবে অ্যাভারেজ চারশো থেকে ছয়শো ইউরো। এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, বিভিন্ন কনস্ট্রাকশন সেক্টরের কাজ আছে, আপনার এগ্রিকালচার সেক্টরের কাজ আছে, ফুড সেক্টরের কাজ আছে, রেস্টুরেন্ট সেক্টরের কাজ আছে, হোটেল সেক্টরের কাজ আছে। সব জায়গায় বেতন সমান হবে না, সেখানে কিছু কম বেশি হতে পারে। এবং ইউরোর ব্যাপারটা হচ্ছে one euro equal ninety six point ninety three B D T. আপনারা অনলাইন সার্চ করলে পেয়ে যাবেন, এটা ওঠানামা করে, কম বেশি হতে পারে। তারপর রেজিস্ট্রেশন প্রসেসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা রেজিস্ট্রেশন প্রসেস। আমি এখন রেজিস্ট্রেশন প্রসেস নিয়ে কথা বলবো। সো মন দিয়ে দেখতে হবে, কারণ এখানেই এটা হচ্ছে মেইন পার্ট এই ভিডিওর। এতক্ষণ আমি ইনফরমেশন কি ইনফরমেশন নিয়ে আলোচনা করেছি, এই পার্টটা হচ্ছে মেইন, কারণ এখান থেকে আপনারা বাসায় বসে সরাসরি নিজেরা এই প্রসেসটা কমপ্লিট করলে আপনাকে কোনো ধরনের দালাল, কোনো ধরনের এজেন্সি, কারোর সাহায্য লাগবে না। আপনি সরাসরি আপনার পেপার সাবমিট করবেন বাংলাদেশ গভর্নমেন্টের মাধ্যমে, আপনার পেপার প্রসেস হবে এবং আপনি যদি সুইটেবল হন আপনি ভিসা পেয়ে যাবেন এবং আপনি একেবারে নামমাত্র খরচে বাংলাদেশ থেকে রোমানিয়ার ভিসা পেয়ে ওয়ার্ক পারমিটে যেতে পারবেন। আচ্ছা, আমি এটা নিয়ে একটু পরে আলোচনা করতেছি, তার আগে আমি একটু খরচটা নিয়ে আলোচনা করে করে দিই। খরচটা হচ্ছে পাসপোর্ট। আপনার যদি পাসপোর্ট করা থাকে তাহলে আলহামদুলিল্লাহ, যদি পাসপোর্ট না করা না থাকে তাহলে পাসপোর্ট করে নেবেন। পাসপোর্ট খরচ আমরা সবাই জানি বিভিন্ন ক্যাটাগরিতে কম বেশি হতে পারে, সেটা আমি লিখলাম না। বিএমইটি কোর্স, বিএমইটিতে যে কোর্সটা করবেন সেই কোর্সটাতে আপনার টোটাল খরচ হবে তিরিশ হাজার টাকা। ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার যে আপনি যেখানে ফিঙ্গার দিবেন, আপনার ডকুমেন্টসগুলো যেখান থেকে আপনি ভেরিফাই করাবেন, সেখানে আপনার খরচ হবে দশ হাজার টাকা। তারপর হচ্ছে মেডিকেল। বাংলাদেশ থেকে বিদেশে লোকজন যাওয়ার আগে যেসব মেডিকেল সেন্টারগুলোতে মেডিকেল রিপোর্ট তৈরি করা হয়, টেস্ট করানো হয়, সেখানে কস্ট হতে পারে অ্যারাউন্ড আট হাজার টাকায়, কম হয় কিন্তু এর আট হাজার টাকার বেশি হবে না। সো দেখা যাচ্ছে তিরিশ, চল্লিশ, আটচল্লিশ হাজার টাকা আমার এখানে খরচ হচ্ছে টোটাল প্রসেসটা কমপ্লিট করতে, অফিসিয়াল কস্ট। আর পাসপোর্ট কস্টটা যদি আমি অ্যাড করি, যদি ধরেন পাসপোর্ট কস্ট আমি ছয় হাজার টাকা অ্যাড করলাম, তাহলে বান্ন হাজার টাকা। এটা হচ্ছে আমার অফিসিয়াল কস্ট। এখন বলতে পারেন ভাই বান্ন হাজার টাকা যেতে পারবো? একটু চিন্তা করে দেখেন, আপনি যদি বাসা যদি হয় আপনাদের একেবারে পটুয়াখালী অথবা হয় যদি কুয়াকাটা, সেখান থেকে বাংলা ঢাকা যাওয়া আসা যদি পাঁচবার যাওয়া আসা করা লাগে, সেই যে ভাড়া সেটা কিন্তু এখানে ইনক্লুডেড না। আপনি ঢাকা গিয়ে থাকবেন সেটাও ইনক্লুডেড না। আপনি যদি বিএমইটিতে কোর্স একবারে করতে না পারেন, তিন ধরেন তিরিশ হাজার টাকায় তিন মাস অথবা ছয় মাসের যে কোর্সটা, আপনি সেখানে ছয় মাসে নিজেকে পারদর্শী তৈরি করতে পারলেন না, তাহলে আপনাকে আবার কোর্স করা লাগতে পারে। তাহলে সেটা তো আপনাকে দ্বিতীয়বার পেমেন্ট করা লাগলো, সেটার খরচ তার এখানে ইনক্লুড করা যাবে না। এরকম টুকটাক যে কস্টগুলো আছে সেগুলো কিন্তু এখানে ইনক্লুড করা পসিবল না। এটা হচ্ছে অফিসিয়াল কস্ট। যারা বাংলাদেশে আছি, বাংলাদেশে অবশ্যই আমি যেটা বলেছি বিএমইটিতে কোর্স, বিএমইটিতে কোর্সে রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে রেজিস্ট্রেশন করবো সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। সো এটা আমি চলে এসেছি বিএমইটি অফিসিয়াল ওয়েবসাইটে। এটা দেখতে পাচ্ছেন সরাসরি বাংলাদেশ সরকারের ওয়েবসাইট এবং এখান থেকে সব প্রসেস সক্রিয়ভাবে করা হয়। অনলাইন রেজিস্ট্রেশন, অনলাইন রেজিস্ট্রেশনে গেলে আপনারা সরাসরি অনলাইন রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন, সব একেবারে ইজি। এখানে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, যত যা যা চেয়েছে সব এখানে দিয়ে অনলাইন রেজিস্ট্রেশনটা করে ফেলবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি যে ধরনের কোর্সগুলো করবেন সেই ইন্টারফেসটা চলে আসবে, সেখান থেকে আপনি করতে পারবেন। এটা এটা আপনি নিজে যারা অনলাইনে একটু ঘাটাঘাটি করেন তারা সবাই বুঝতে পারবেন, না বোঝার কিছুই নেই। এটাকে এক্সপ্লেন করা একেবারে সময় নষ্ট। যদি নিজে একেবারেই না পারেন, কিছুই না বোঝেন, তাহলে বুঝতে হবে যে আপনার কারো হেল্প লাগবে। আপনার আশেপাশে যারা আছে বা কোনো কম্পিউটার দোকানে যারা যে বোঝে তার হেল্প নিয়েন। এটা এটা কোনো কঠিন বিষয় না, অথবা তাদের অফিসে গেলে তারা অফিস থেকে সরাসরি করে দিবে। তো এই হচ্ছে বিএমইটির অফিসিয়াল ওয়েবসাইট। এখানে খুব বেশি কিছু নেই, এখানে শুধু ইনফরমেশন, ট্রেনিং, কী কী ট্রেনিং তারা দিয়ে থাকে এখানে ট্রেনিংয়ে গেলেই দেখতে পারবেন। এই যে ট্রেনিংয়ের আপনার অ্যাড্রেসগুলো, এবং সেখান থেকে সরাসরি মোবাইল নাম্বারে কল দিয়ে আপনার আপনার যে কোর্স, আপনি যে রিলেটেড কোর্স করতে চান সেটা আছে কিনা সেগুলো নিয়ে আলোচনা করে নিতে পারেন। কাছাকাছি যে লোকেশনটা আছে সেখানে গিয়ে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কোর্সটি করতে পারেন। এর মানে এই যে ঢাকা যেতে হবে আপনাকে, এখানে যেতে হবে, সারা বাংলাদেশেই আপনি ভোলাতে আছে, রাজবাড়িতে আছে, কুড়িগ্রামে আছে, অনেক তাদের এই বিএমইটির শাখা বিভিন্ন জায়গায় আছে, সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। যারা অলরেডি বিদেশ চলে গেছেন তারা অবশ্যই বিএমইটি অথবা আপনাদের কাজের মাধ্যমে, কোম্পানির মাধ্যমে গেছেন, সেখানে কাজ করতেছেন, আপনারা অলরেডি এক্সপার্ট হয়ে গেছেন। তারা কি করবেন, তারা এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিয়েছি, টেনশনের কোনো কারণ নেই। W W dot e jobs dot dot R O, R O means Romania, রোমানিয়ার অফিসিয়াল এবং সরকারি ভেরিফাইড যে ওয়েবসাইট। আমি আগেই বলেছি আমি সবসময় ভেরিফাইড ইনফরমেশন, ভেরিফাইড ওয়েবসাইট নিয়ে আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করে থাকি। তো এখানে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্টটা পরে এখানে দেওয়া আছে যে সাতাশ হাজার আটশো চোদ্দো জবস অ্যাভেলেবেল রোমানিয়াতে এখন খালি আছে। তো একটু নিচে আসলে আপনি দেখতে পারবেন ট্রান্সপোর্ট কি কি ধরনের কাজ আছে। ট্রান্সপোর্ট সেকশনে driver, courier, livery, dispatcher, distribution সেক্টরে কাজ আছে, IT সেক্টরে কাজ আছে, IT যারা গ্রাফিক্স ডিজাইনার আছেন, কম্পিউটার অপারেটর আছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছেন তারাও অ্যাপ্লাই করতে পারেন। হেলথ রিলেটেড যে কাজগুলোতে যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারেন, নার্স, ফিজিশিয়ানস তারা অ্যাপ্লাই করতে পারেন, ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট। তারপর বিল্ডিং সেক্টরে বেশি লোক যেয়ে থাকে বাংলাদেশ থেকে, electricians, plumber, welders, paint, construction engineers আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারেন। যে যার যোগ্যতা অনুযায়ী জব খুঁজে অ্যাপ্লাই করতে পারেন। ধরেন অ্যাজ এক্সাম্পল আমি ওয়েল্ডার্স, আমি একজন ওয়েল্ডার, আমি ওয়েল্ডার হিসেবে কাজ করব। এখন আমি কিভাবে কি করবো, ওয়েল্ডারে ক্লিক করার পরে আমি সরাসরি চলে আসবো, এখানে অ্যাব্রোড লেখা আছে, মানে আপনি বিদেশ থেকে অ্যাপ্লাই করতেছেন, অ্যাব্রোডে ক্লিক করবেন। অ্যাব্রোডে ক্লিক করার পরে ওয়েল্ডার রিলেটেড একশো সাতান্নটা জব, প্লাম্বার যারা বিদেশ থেকে লোক নিবে, এটা একশো সাতান্নটা জব এখন অ্যাভেলেবেল আছে। তো এটার বেতন হচ্ছে চারশো নব্বই থেকে পাঁচশো দশ ইউরো অ্যাভারেজ বেতন মাসে। এবং এখানে আপনারা কিভাবে কি করতে পারবেন, কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা এখানে কুইক অ্যাপ্লাইতে গেলে আমরা দেখতে পারবো। কুইক অ্যাপ্লাইতে চলে যাওয়ার পরে আমাকে একটা অ্যাকাউন্ট খুলতে বলবে এবং অ্যাকাউন্টটা আমার ক্যান্ডিডেট হিসেবে করতে হবে, কোম্পানি হিসেবে করা যাবে না। আমি একটা ক্যান্ডিডেট হিসেবে একটা অ্যাকাউন্ট খুলে এবং ওখানে যেয়ে আমার ইনফরমেশন সাবমিট করতে হবে। তো এই নিয়ে আমি একটা ফুল ভিডিও তৈরি করবো, কারণ এখানে এটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। এটা দেখানোর খুব একটা ইম্পর্টেন্ট বিষয় না, কারণ যারা কম্পিউটার সম্পর্কে যাদের ইনফরমেশন আছে, যাদের আইডিয়া আছে, তারা সরাসরি নিজেরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এই গেল আমি অলরেডি আলোচনা করে ফেললাম যে আপনারা বাংলাদেশ থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন এবং বিদেশ থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন। আশা করি আমি আপনাদেরকে সব ধরনের ইনফরমেশনগুলো দিতে সমর্থ হয়েছি। এখন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে সতর্কতা, ক্যাশনস। আপনাদেরকে কি ধরনের সতর্ক থাকতে হবে? যারা প্রবাসী হিসেবে আছেন, বিদেশে আছেন, তাদেরকে বেশি সতর্ক থাকতে হবে। কারণ প্রবাসে হয় কি, আপনাদের থেকে বিভিন্ন ধরনের এজেন্সি, বিভিন্ন ধরনের মানুষ জালিয়াতি করে বিভিন্ন ভুলভাল পেপারস দেখিয়ে টাকা পয়সাগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। একটা জিনিস মনে রাখতে হবে, এই যে চল্লিশ হাজার লোক আপনাদের নিবে, বাংলাদেশ থেকে সরকারিভাবে পাঠানো হবে, সেখানে কিন্তু এই যে চল্লিশ হাজার লোক বাংলাদেশ থেকে সরকারিভাবে পাঠানো হবে, সেখানে কিন্তু কোনো ধরনের কোনো ধরনের এজেন্সিকে জায়গা দেওয়া হয়নি, এজেন্সির মাধ্যমে কোনো দায়িত্ব দেওয়া হয়নি, সম্পূর্ণটাই করবে বাংলাদেশ সরকার। এবং আপনাদের প্রসেসটা বাংলাদেশ থেকে করাতে হবে বিএমইটির মাধ্যমে। আর যারা বিদেশে আছেন তারা সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে জব খুঁজে তারা অ্যাপ্লাইটা করতে হবে। সো সেখানে এজেন্সির কোনো অবস্থান নেই। সো এই দুইটা তো বাদ, একেবারেই বাদ। তারপরে যেটা হবে সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি বা কোম্পানির মাধ্যমে যোগাযোগ করা। যে আপনি কোনো ব্যক্তি বা কোম্পানির মাধ্যমে, যে আপনি এজেন্সির মাধ্যমে গেলেন না, কোনো একজন পার্সন ব্যক্তি আপনার পরিচিত যে রোমানিয়াতে থাকে অথবা আপনাকে হেল্প করতে চাচ্ছে, অথবা কোম্পানি, কোনো একটা কোম্পানি রোমেনিয়ান কোম্পানি হিসেবে বা তার রোমানিয়াতে ব্যবসা আছে, দোকান আছে, আপনাকে সেভাবে নিবে। আপনি সেইভাবে যদি কোনো টাকা কোনো ধরনের টাকা লেনদেন করে থাকেন, তার লাইবিলিটি কিন্তু কখনোই বাংলাদেশ সরকার বা কেউই নিবে না, বা সেটা আমিও নিব না, আপনিও নিবেন না। সো যেই প্রসেসটা আছে সেটা সম্পূর্ণ নিজে নিজে সম্পূর্ণ সরকারের তত্ত্বাবধানে করার চেষ্টা করবেন। আশা করি আপনাদের টাকা পয়সা যেভাবে সেফ হবে, সরকারি মাধ্যমে গেলে একেবারেই মিনিমাম নামমাত্র টাকা খরচ হয় এবং সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। আশা করি উক্ত ইনফরমেশনগুলো, ওয়েবসাইটগুলো আপনাদেরকে খুবই হেল্প করবে। আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন। তারপরেও যদি কোনো ধরনের ইনফরমেশন দরকার হয় আমার কমেন্ট বক্সে বা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা সরাসরি মোবাইলে ফোন দিবেন না, কারণ আপনার মতো যদি হাজার হাজার ফোন ডেইলি ঢুকে ঢুকতে থাকে তাহলে আমাদেরও তো একটা পার্সোনাল জীবন, পার্সোনাল কাজকর্ম আছে, সেটা আমরা হ্যাম্পার হয়। আপনারা অবশ্যই টেক্সট করবেন, আমি অবশ্যই আমার ফ্রি টাইমে সবাইকে রিপ্লাই করার চেষ্টা করবো। অবশ্যই আমাকে টেক্সট করলে আমি আপনাকে রিপ্লাই করবো, একটু টেক্সট করে একটু অপেক্ষা করতে হবে, তাড়াহুড়া কোনো কারণ নেই। বা টেক্সট করেই ভাইয়া কল দিলাম, আট দশটা ফোন দিলেন, হোয়াটসঅ্যাপে কল দিলেন, নিজে আমার ফোন নাম্বারে কল দিলেন, তাহলে জিনিসটা আপনি বলেন জিনিসটা কিন্তু শোভনীয় দেখায় না। আশা করি বুঝতে পেরেছেন, আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দালালের চক্র থেকে দূরে থাকবেন। ধন্যবাদ।